আরবের নীরব মরুভূমি, আকাশে তারারা নিভু নিভু। মক্কার এক নির্জন কোণে এক যুবক চুপি চুপি কাঁদছে। তার অপরাধ? সে কোরআন মুখস্থ করেছে। তার অপরাধ? সে বলেছে রব্বিয়াল আলামিন। সেই দিন থেকেই শুরু হয়েছিল এক যুদ্ধ, তরবারির নয়, বরং কোরআনের বিরুদ্ধে যুদ্ধ। অধ্যায় এক, যখন কোরআন নামল, কেঁপে উঠল পৃথিবী। হেরা গুহা, নিস্তব্ধতা, হঠাৎ আলো। ইকরা, পড়ো, এই একটি শব্দে কেঁপে উঠেছিল আরব, কারণ এটি কোনো কবির ভাষা ছিল না, এটি ছিল আল্লাহর ভাষা। কোরআন নাজিল হবার সাথে সাথেই শয়তান বুঝে গিয়েছিল, এই কিতাব থাকলে তার সাম্রাজ্য টিকবে না। তাফসির ইবনে কাসির বলেন, কোরআনের শত্রুতা শুরু হয়েছে ওয়াহি প্রথম দিন থেকেই। অধ্যায় দুই, কোরআনের বিরুদ্ধে প্রথম আঘাত। মক্কার নেতারা একত্র হল। তারা বলল, এ তো জাদু, এ তো কবিতা, এ তো পুরনো কাহিনী। কিন্তু সমস্যা হল, যে কোরআন তারা মিথ্যা বলছে, সেই কোরআনই তাদের হৃদয় কাঁপিয়ে দিচ্ছে। আল্লাহ বলেন, তারা এটি শুনে চলে যায়, কিন্তু হৃদয়ে আগুন নিয়ে। অধ্যায় তিন, রক্ত দিয়ে লেখা আয়াত। বিলাল রাদিয়াল্লাহু আনহুর বুকের উপর পাথর, রোদে জ্বলছে শরীর। তাকে বলা হল, মুহাম্মদকে অস্বীকার করো। সে শুধু বলল, আহাদ, আহাদ। এই একটি শব্দ ছিল কোরআনের জন্য তার যুদ্ধ। অনেক সাহাবী শহীদ হয়েছেন শুধু কোরআন তেলাওয়াত করার অপরাধে। অধ্যায় চার, কোরআন রক্ষার নিঃশব্দ যুদ্ধ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের বলতেন, এই আয়াত লিখে নাও, মুখস্থ করো। কেউ লিখছে হাড়ে, কেউ চামড়ায়, কেউ খেজুর পাতায়। কোরআন তখন বই ছিল না, কোরআন তখন হৃদয়ে ছিল। অধ্যায় পাঁচ, ইয়ামামার যুদ্ধ, যেখানে কোরআন কাঁদল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর যুদ্ধ ইয়ামামা। সেই যুদ্ধে শহীদ হল শত শত হাফেজ। উমর রাদিয়াল্লাহু আনহু কাঁপা গলায় বললেন, যদি কোরআন হারিয়ে যায়? এই ভয় থেকেই শুরু হল ইতিহাসের সবচেয়ে ভারী দায়িত্ব, কোরআন সংকলন। অধ্যায় ছয়, পাহাড় সরানোর চেয়েও কঠিন দায়িত্ব। যাইদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু আনহু বললেন, আল্লাহর কসম, পাহাড় সরানো এর চেয়ে সহজ ছিল। প্রতিটি আয়াত যাচাই হল, লিখিত প্রমাণ, মুখস্থ প্রমাণ। এটি কোনো সাধারণ বই ছিল না, এটি ছিল আল্লাহর কালাম। অধ্যায় সাত, উসমানী সিদ্ধান্ত, যে আগুন বাঁচিয়ে দিল কোরআন। অনেকে প্রশ্ন তোলে, কোরআন পোড়ানো হয়েছিল কেন?
কারণ মানুষকে পড়াতে নয়, কারণ কোরআন বাঁচাতে। উসমান রাদিয়াল্লাহু আনহু জানতেন, একাধিক পাঠ বিভক্তি আনবে। এক কোরআন, এক উম্মা। অধ্যায় আট, আজকের যুদ্ধ, নীরব কিন্তু ভয়ঙ্কর। আজ আর পাথর নেই, আজ আর তরবারি নেই। আজ প্রশ্ন ছুঁড়ে মারা হয়, কোরআন কি বদলায়নি? এটা কি প্রাসঙ্গিক? আল্লাহ বলেন, নিশ্চয়ই আমি কোরআন নাজিল করেছি এবং আমি তার সংরক্ষণ করব। হিজার পনেরো নয়। সমাপ্তি। প্রশ্নটা আমাদের জন্য। যে কোরআনের জন্য মানুষ রক্ত দিয়েছে, আজ সেই কোরআনের জন্য আমরা কি দিচ্ছি? সময়, মনোযোগ, জীবন। এই যুদ্ধ এখনও শেষ হয়নি। এটাই কুরআনের জন্য সংগ্রাম।